যেই মাত্র খাঁচাবন্দি টিয়া পাখিটি শাহবাজ ইখোয়ানকে দেখল, সে চিৎকার করে বলল, ওহে ইখোয়ান, যদি তুমি জঙ্গলে কোনো টিয়া পাখি দেখতে পাও তাহলে তাদের বলো আমি বন্দিত্বে আছি। শাহবাজ ইখোয়ান মনোযোগ দিয়ে কথা শুনলেন এবং নরম কণ্ঠে জবাব দিলেন, আচ্ছা, যদি দেখতে পাই নিশ্চয়ই বলে দিব। অনেক দিনের সফরের পর শাহবাজ ইখোয়ান একদিন একটি ঘন সবুজ গাছে বসে থাকা অনেকগুলো টিয়া পাখি দেখতে পেলেন। তিনি থেমে উচ্চস্বরে বললেন, তোমাদের এক সঙ্গী বন্দিত্ব অবস্থায় রয়েছে, সে তোমাদের সালাম পাঠিয়েছেন এবং বলেছেন সে তোমাদের খুব মনে করে। এই কথা শুনে একটি টিয়া পাখি গাছ থেকে পড়ে গেল এবং সাথে সাথেই মারা গেল। শাহবাজ ইখোয়ান আবার তার যাত্রা শুরু করলেন। কিছুদিন পর তিনি আবার সেই শিকারীর যেখানে টিয়া পাখিটি বন্দী ছিল।
বাড়িতে পৌঁছলেন।
টিয়া পাখিটি ইখোয়ানকে দেখেই উৎকণ্ঠিতভাবে জিজ্ঞেস করলেন, আপনি কি আমার বার্তাটি পৌঁছে দিতে পেরেছেন? ইখোয়ান জবাব দিলেন, তোমার বার্তা পৌঁছে দিয়েছি, কিন্তু তোমার সঙ্গী তা শুনেই গাছ থেকে পড়ে মারা যায়। এই কথা শুনে খাঁচাবন্দি টিয়া পাখিটি তীব্রভাবে লাফাতে লাগলো এবং হঠাৎ একসময় নিস্তেজ হয়ে গেল। শিকারী ভাবল পাখিটি মারা গেছে। সে খাঁচা খুলে পাখিটিকে বাইরে ফেলে দিল। ঠিক তখনই টিয়া পাখিটি ডানা মেলে উড়ে গিয়ে একটি গাছে গিয়ে বসলো। শাহবাজ ইখোয়ান মৃদু হেসে শিকারীকে বললেন, অনেক সময় মুক্তি পাওয়ার জন্য শক্তি নয়, প্রয়োজন হয় বুদ্ধি, ধৈর্য এবং কৌশলের।